আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news. Degree দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সম্পূর্ণ নোটিশটি দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষার ফলাফল অদ্য তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা ত্রিশ মিনিটে প্রকাশ করা হবে। সারা দেশের ছয়শো একাত্তরটি কেন্দ্রে উনিশশো দশটি কলেজের নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন সহ সর্বমোট দুই লক্ষ সাত হাজার নয়শো পাঁচ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। গড় উত্তীর্ণের হার একানব্বই দশমিক চার নয় শতাংশ। পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন ও কলেজওয়ারি ফলাফল W W W dot N U dot AC dot BD slash results ওয়েবসাইটে অদ্য বিকাল চারটা ত্রিশ মিনিট থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আপনাদের আজকে সাড়ে চারটার সময় পরীক্ষার ফলাফলটি অনলাইনে আপলোড করা হয়েছে, অর্থাৎ প্রকাশ করা হয়েছে। আপনারা কিছুক্ষণ পর থেকেই নিজেদের ফলাফল দেখতে পারবেন। তো এরপর আরেকটি ভিডিও দেবো কিভাবে আপনি আপনার ফলাফলটি দেখতে পারবেন ইনশাল্লাহ সেই বিষয়ে। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।